দুটো জিনিস এই আবহে আপনাদের গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এক, ধর্মের বাড়াবাড়ি খুব খারাপ, বাংলাদেশ পাকিস্তান উদাহরণ এই দুটো দিয়ে শেষ হয়ে গিয়েছে। তা আপনি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না, এইটা ব্যক্তিগত বিষয়, রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক না থাকাই উচিত। উত্তর, দুটি দেশের নাম রাখছি, ডেনমার্ক আর আইসল্যান্ড। হ্যাপিনেস ইন্ডেক্সে এই দুটো দেশের জায়গা একদম উপরের দিকে। এদের অফিসিয়াল রিলিজিয়ন কি জানেন? খ্রিস্ট ধর্ম। তারপরে আসুন ইসরায়েলে। ইসরায়েলে নিজেকে অফিসিয়ালি জিউ স্টেট হিসেবে ঘোষণা করে এবং ইসরায়েলকে ইহুদিদের স্বাভাবিক বাসভূমি বলে গণ্য করে। কি বলবেন, এরা ফেল স্টেট? পৃথিবীর প্রতি পাঁচটা নোবেলের একটা কিন্তু এদের দখলে থাকে। তাই আপনাকে গুলিয়ে দেওয়া হচ্ছে একটা ব্যাপার। ইসলামিক দেশগুলি বেশিরভাগই ফেল স্টেট, সেই উদাহরণ দেখিয়ে আপনাকে খাওয়ানো হচ্ছে যে স্টেট রিলিজিয়ন থাকা উচিত নয়। ব্যাপারটা খুব খারাপ। ইসলামিক দেশের দায় অন্য রাষ্ট্রের উপর চাপানো হবে কেন? কি বুঝলেন? দ্বিতীয়, বড় বড় গুণীজনরা বলেছেন তারা নাকি সব জায়গায় অত্যাচারিত নিপীড়িত সংখ্যালঘুদের পক্ষে, তাই তারা নাকি ভারতে হিন্দুত্ববাদ বিরোধী আর বাংলাদেশে শরিয়া বিরোধী। এর উত্তর আমি এখানে দিতে চাই। ভাই, ভারতে কয়েক লাখ কাশ্মীরি পণ্ডিত ভীতিচ্যুত হয়ে হয়েছে। এই মাত্র কয়েক মাস আগে পশ্চিমবঙ্গে হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে খুন করতে হয়েছে। মুর্শিদাবাদে হিন্দুদের রিফিউজি শিবিরে আশ্রয় নিতে হয়েছে। আগে হ্যাঁ, যে দেশে নাকি মুসলিমরা ভীতসন্ত্রস্ত সেখানে এইটা হয়েছে। আপনি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের এরকম কোনো কাজ দেখতে পারবেন, দেখাতে পারবেন? কোনো একটা দেখালেই হবে, কোনো প্যারামিটারই আসে না। তাই আপনাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হলে আপনি চারটে গালি দিয়ে দিন, মুখের মধ্যে জমে থাকা স্যালাইভার উপযুক্ত ব্যবহার করুন, কারণ জিহ্বার বিজ্ঞান বলছে মুখোত্থিত উৎসেচক থাকে।